না, ওর পরেরটা। হ্যাঁ, ওই যে জগন্নাথ সুভদ্রা বলরাম আছে না।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। তো আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেই দিনটা ছিল রথের দিন। রথ উপলক্ষে আমাদের এখানে ডায়মন্ড পার্কেই ক্লাবে একটা আয়োজন করা হয়েছে যে প্রত্যেক বাচ্চা তার রথগুলো নিজেরা সুন্দর করে সাজিয়ে এখানে নিয়ে আসবে। এবার তাদের মধ্যে থেকে কম্পিটিশন হবে, তাই রথটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, নিয়ে এই রথটাকেই আমরা সন্ধ্যাবেলায় নিয়ে যাব। তো এখন দুপুরবেলা, তাই দুপুরবেলা ভাত খেয়ে আমরা জামা কাপড় চেঞ্জ করে এখন এটাকে সাজাতে বসেছি। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল আর আজকে ক্রিসের স্কুলও ছিল। স্কুল থেকে ফেরার পথে ফল ফুল আর রথ সাজানোর জন্য সামগ্রী কিনে এনেছিলাম। তো ফিরে এখন আমরা সেটাই সাজাতে বসেছি। কয়েকদিন আগে থেকেই ওখানে টাঙানো হয়েছিল যে ডায়মন্ড পার্কে সকল বাচ্চারা যেন নিয়ে যায় তাদের রথগুলো, কিন্তু সময়ের অভাবে আমরা এটা আগে থেকে সাজিয়ে রাখতে পারিনি, তাই আজকেই বসতে হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে এটা আমরা সাজিয়ে তারপর ক্রিসকে একটু ঘুম পাড়িয়ে দেবো, কারণ ও না হলে আবার সন্ধ্যাবেলা বই পড়তে পারবে না। আর সারাটা দিন স্কুলে গিয়েছিল আর অনেক রাত্রিতে শুয়েছিল, তাই ঘুমটাও কম হয়েছে। আর আমরা এখন নতুন ফ্ল্যাটে চলে এসেছি, কিন্তু এখানে শিফট করার পর থেকে অনেকগুলো কাজ বেড়ে গিয়েছে। মানে আগের যেসব লাগেজগুলো আমরা গুছিয়েছিলাম সেগুলোকে এখানে নতুন করে গোছাতে হচ্ছে, বিছনাপত্র গোছাতে হচ্ছে, এমনকি সব জায়গায় কোনগুলো রাখছি সেটাও মনে রাখতে হচ্ছে, কারণ পরে আবার মাঝে মাঝে খুঁজেও পাচ্ছি না যে কোন জিনিসটা কোথায় রেখেছি। তাই এখন একটু কাজের চাপটা বেড়ে গিয়েছে। তাছাড়াও কয়েকটা কাজ বাকি ছিল, প্রত্যেকটা দিন কোনো না কোনো মিস্ত্রিও আসছে, সেই জন্য দুপুরেও ঘুম হচ্ছে না ঠিকঠাকভাবে, আর ওগুলো গুছিয়ে ওঠা হচ্ছে না। এই তো দেখুন না, এখনও এই ঘরের মধ্যে অনেক রকম ব্যাগ আছে, কার্টুন আছে, যার মধ্যে এখনও অনেক জামা কাপড়, অনেক জিনিসপত্র পড়ে আছে। অবশ্য সব ব্যাগ আমরা নিয়েও আসতে পারিনি, এখনও আমাদের পুরনো ফ্ল্যাটে রয়েছে, সেগুলো একে একে নিয়ে আসবো। আপনারা অনেকেই আমাদের নতুন ফ্ল্যাটের জন্য একটা হোম ট্যুর চেয়েছেন, তবে সেটা দেখাবো, একটু সময় লাগবে, কারণ কয়েকটা দিন আমি একটু এই কাজগুলো মিটিয়ে নিই, তারপর একে একে আপনাদেরকে সব দেখাবো। তো চলুন, কথা বলতে বলতে আমাদের এইটা প্রায় সাজানো হয়ে গিয়েছে। আর এখানে যে জগন্নাথ, সুভদ্রা ও বলরামের যে তিনটে মূর্তি দেখতে পাচ্ছেন, এই তিনটে আমরা যখন পুরী গিয়েছিলাম সেখান থেকেই কিনে এনেছিলাম। আর একেবারে ওনারা সাজ পোশাক আশাকও দিয়েছিলেন, তাই সাজিয়েই এনেছিলাম। প্রতি বছর এগুলোকেই এই রথটার মধ্যে বসাচ্ছি। তো ক্রিস এই বছর তিন হলো এই রথ টানে, তার জন্য এই রথটা ইউজ করছে। তো এখন ভাবছি এটা ছোট হয়ে গিয়েছে আর ও তো অনেকটাই বড় হয়ে গিয়েছে, সামনের বছর দেখি একটা বড় রথ কিনে দেব।
চলুন, এটা আমার সাজানো হয়ে গিয়েছে। এখন ক্রিসকে ছেড়ে দিই, ও কিছু থার্মোকলের বল দিয়ে এটাকে সাজাবে বলছে, তো ওটা ও সাজিয়ে নিক। সেই সময় বরং আমি ওর বেডটা গুছিয়ে দিই, ওকে শোয়াতে হবে, বিকালবেলা বের হবে।
আমাদের জগন্নাথ ঠাকুর এখন লিফটে করে নিচে নামছে। ক্রিস
আমাকে জগন্নাথ ঠাকুর হেঁটে হেঁটে নামে, চাকা খুলে পড়ে যাবে। দাও একটা ভিডিও করি,
না, সিঁড়িতে কি করে নামবে, ওই জন্য নিচে নামাচ্ছি।
ভিডিও করছি।
আমাদের এখানে একটা জায়গা ইয়ে হবে, ক্লাবে ঘোরানো হবে,
ক্লাবে গেলে কোনো লাভ নেই।
ওই জন্য লিফটে এখন নামানো হচ্ছে। চাবি দিয়েছ? চল।
আমাদের প্লাম্বার যখন যাচ্ছিল বলছিল লিফটটা সুইচ চাপলে স্বাক্ষর চলে যাবে।
হুম।
হ্যাঁ, যেরকম ফার্স্ট গরম করে যাচ্ছে তখন।
আস্তে আস্তে টানবি। হ্যাঁ, ক্লাবে নিয়ে যাচ্ছি, ওখানে সবাইদের নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাদের তো আনন্দ।
একটু কাছ থেকে দাও। চলো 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 চলো, আস্তে আস্তে।
কি নাম ছিল?
আমার ছেলের নাম, ওর ডাক নাম ক্রিস,
ক্রিস।
ভালো নাম বৈভব। দাঁড়া, রাস্তায় ছড়িয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া।
জার্কিনের ফুলটা পরে তুমি হাতে করে নাও ফুলটা পরে।
হ্যাঁ ওই চল সেখানে চল। না, রিভুরা আসবার কথা এখনো আসছে না কেন? চ চ ওইদিকে চ। হ্যাঁ আসছে আসছে, তারা এখনো আসতে দেরি আছে, আমরা এগোই চ। তো এ করলেই হয়তো খুলে বেঁধে দেবো। চলো এবার। তারাও আসছে সব রথ নিয়ে। ফুলগুলো কুড়িয়ে নি, দাঁড়া সেখানে গিয়ে দেবো। হ্যাঁ চ, সেখানে গিয়ে লাগিয়ে দেবো। হোক না, প্রাইজের জন্য যাচ্ছে, ওর একটা আনন্দ নয় বল ক্রিস।
পারবে এই।
তুলিস না, তুলিস না, তুলিস না। পাঁচতলা ফ্ল্যাট। হাই আনছে তারা, দেখ কোলে করে কি সুন্দর বাচ্চাগুলো আনছে।
এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এটা সন্ধ্যা 6টা থেকে কম্পিটিশানটা স্টার্ট ছিল। তো সব বাচ্চাই নিজেদের রথ নিয়ে চলে এসেছে। এখনও কিন্তু অনেক আসতে বাকি আছে। টোটাল 27টা রথ এখানে এসেছিল, আর যে যার রথের পিছনে বাচ্চারা দাঁড়িয়ে পড়েছে। এখানে ক্রিসের দুটো ফ্রেন্ডও এসেছে যাদের ডায়মন্ড পার্কেই বাড়ি। এছাড়া ক্রিস যেখানে ড্রয়িং শেখে তারাও এখানে এসেছে। ছোটদেরই তো আনন্দ। আর সবাই দেখুন ছোট ছোট রথ নিয়ে কি সুন্দর সাজিয়ে গুছিয়ে এনেছে। সবগুলোই দেখতে ভীষণ সুন্দর লাগছে, যে যার মতন করে সাজিয়ে এনেছে। অনেক ছোট ছোট বাচ্চারাও এসেছে যাদের ওই ধরুন 1.5 বছর 2 বছর বয়স, তারাও ছোট একটা রথ নিয়ে চলে এসেছে। তো ভীষণ দেখতে ভালো লাগছে। তো সকলেই এরকম পরপর রথ সাজিয়েছে। তবে এই জায়গায় কিছু আছে আর একটা দিকে আরও কিছু আছে। পরে অবশ্য এগুলোকে এক লাইন করে অন্যদিকে সাজানো হয়েছে। এরপর ঠিক করা হয়েছিল যে যত বাচ্চাদের রথ নিয়ে এখানে যে ঝিলটা আছে ওর চারিদিকে টানানো হবে। কিন্তু ওই যে হঠাৎ করে বৃষ্টি চলে আসে, যার কারণে আর ওটা হয়নি। তো আমরা কিছুক্ষণ ওয়েট করেছিলাম, তারপর ভিজে ভিজেই বাড়ি চলে এসেছি। আর মা আর বাবা দুটো ছাতা নিয়ে গিয়েছিল, তাই সেই ছাতার মধ্যে মা বাবা ক্রিস রথটাকে নিয়ে বাড়ি চলে এসেছিল।
এই সোজা রথ।
বড্ড গায়ে করে দিয়ে
ব্রেক দিতে হবে, ব্রেক নেই গাড়িতে।
এই লাইন বরাবর রাখলে
দেখলে?
এখন বাজে সন্ধ্যা 7:30 থেকে 7:45টার মতো। এখন আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি ফিরেই আমি পূজার জন্য ফল ফুল সব রেডি করে ফেলেছি। আর ক্রিস এখানে মন্দিরে ওর রথটাকে এক ধারে করে বসিয়ে দিয়েছে। এবারে এটাই পূজা করানো হবে। বাবা কোর্টে গিয়েছিল, তাই ওখান থেকে ওই আমাদের ক্লাবে নেমেছিল। তারপর বাড়ি ফিরে এখন ফ্রেশ হয়ে নিলে বাবা মন্ত্রগুলো একে একে বলবে, ক্রিস সেই মতো পূজা করবে।
চলো
করেছে, সেখান থেকে ফিরে এসে আবার রথের পুজো হচ্ছে।
আমি কি ফিরতে এসছি?
দেখি
কি বল আছে? হ্যাঁ
ওইটা ধূপ, ওইটা ধূপ, ওটা ভালো। এই সন্ধ্যাবেলায় কালকে কি এটা দিয়েছিল, ওটা ভালো,
হ্যাঁ ওই জ্যাসমিন বাবা আজ সকালেও দিয়েছিল, আমার মোটে ভালো লাগে
ওই সেন্টটা ভালো। হ্যাঁ খুলে দাও না, একটা পাল্লা খুলে দাও।
ভালো লাগে না। না কিছু
তেল দেখি।
দাদাই মন্ত্র
যখন বলভদ্র,
বলো ভদ্র।
তারপরে হচ্ছে কি বল,
দাঁড়াও এক মিনিট, এক মিনিট, আমি তোমাদের পুষ্পাঞ্জলি ফুলটা দিয়ে দিই।
ওটা লাস্টে দিতে হয় বাবা,
বলভদ্র,
দাদা দাদা কেন পুষ্পাঞ্জলি।
বইয়ের নামটা কি?
আগে পুজো করে।
বলভদ্র সুভদ্রা ভ্যাং,
বলভদ্র সুভদ্র ভ্যান
হ্যাঁ, জগন্নাথায়
জগন্নাথায় তে নমো।
তে নমো, দিয়ে দাও।
না সব দিয়ে দাও।
ওম নীলাচল বাসিনী
ওম
হুম
নীলাচল বাসিনী
জগন্নাথায়
হুম।
ধায় নমো।
নমো। এবার পুজো করে, পুজোর মন্ত্র আগে বল, তারপরে এটা লাস্টে মন্ত্র।
ওম হ্রিং ভুবন বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পরা সর্বপশ্যন্তি সুরয়
হ্যাঁ, ওম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিদিব।
দিদিব।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।